ধর্ম যদি আমার জীবনের নিত্য কাজের মাঝে ফুটে না ওঠে, সে ধর্ম করে কি হবে? ঠাকুর বলছেন তাকে বাতিল করে রাখতে হবে। তাই ঠাকুর আরো সুন্দর করে বলছেন, কালী পূজা লক্ষ্মী পূজা যতই তোমরা করো না, নিজে লক্ষ্মী না হলে মা কিছুই হবে না। আমাকে লক্ষ্মী হয়ে উঠতে হবে, তার চলনে নিজেকে অভ্যস্ত করে তুলতে হবে। ওই হচ্ছে জীবনে চলার মান। আসুন আমরা রাজু।
হ্যালো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো পরমপিতার দয়ায়। আর আমি আমার পরিবারের সবাই ভালো আছি পরমপিতার দয়ায়। আজ আমি আর একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি তোমাদেরকে সাথে নিয়ে। বন্ধুরা, এটা হলো মাটিয়া সৎসঙ্গ কেন্দ্র। এখানে পরমপিতাকে দেখে দেখো কত সুন্দর লাগছে, কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে। যথারীতি সব জায়গাতেই সাজিয়ে থাকে, তো নতুন একটা টাটকা ফুলের সঙ্গে ঠাকুরকে রাখা এর একটা আনন্দই আলাদা। এসে নিজেদের জীবনটাও একটা মুক্ত হয়ে যায়। প্রত্যেকেই আমার সাথে থেকো বন্ধুরা, সকলকে আমার আনন্দিত জয়গুরু।
তো আর কিছু নাই ভবে, নামের মতো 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 আর কিছু নাই ভবে।
পাতা ফেলার জন্য পশ্চিম দিকে, গেটের পশ্চিম দিকে জায়গা করা আছে, তার মধ্যে ফেলবেন। যে সমস্ত দাদা মায়েদের প্রসাদ নেওয়া হয়ে গেছে, উচ্ছিষ্ট পাতাগুলি পশ্চিম দিকে ফেলবেন। পশ্চিম দিকে উপযুক্ত জায়গা করা আছে, তার মধ্যে ফেলবেন।